আসসালামু আলাইকুম। আপনি কি জানেন দেশের ৭০% মানুষ এখন কার উপর আস্থা রাখছেন? কে হতে যাচ্ছেন আগামীর রাষ্ট্রনায়ক? নির্বাচনের আগেই জনগণের রায় যেন চূড়ান্ত হয়ে গেছে। দুটি পৃথক জরিপ প্রমাণ করে দিল, Tarique Rahman এর নেতৃত্বে বিএনপি এখন অপ্রতিরোধ্য। জামায়াত কিংবা অন্য কোনো দল নয়, বরং ধানের শীষেই ভরসা রাখছে বাংলাদেশ। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতির আকাশে এখন নতুনের কেতন উড়ছে। দীর্ঘ দেড় দশকের স্বৈরাচারী শাসনের অবসান ঘটার পর মানুষ এখন প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছে। আর এই মুক্ত বাতাসে মানুষ তাদের মনের কথা খুলে বলতে শুরু করেছে। সম্প্রতি প্রকাশিত দুটি ভিন্ন জরিপে উঠে এসেছে এক অভূতপূর্ব তথ্য। দেশের সিংহভাগ মানুষ, অর্থাৎ প্রায় ৭০% ভোটার তাদের রায় দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির পক্ষে। এটি কেবল একটি সংখ্যা নয়, এটি Tarique Rahman এর নেতৃত্বের প্রতি জনগণের অগাধ বিশ্বাসের প্রতিফলন। Eminence Associates for Social Development বা EASD নামের একটি বেসরকারি সংস্থা সারা দেশে এই জনমত জরিপ পরিচালনা করেছে। তাদের তথ্যে দেখা যাচ্ছে, দেশের প্রায় ৭০% মানুষ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছেন। এই বিশাল জনসমর্থন প্রমাণ করে যে তৃণমূলের মানুষের হৃদয়ে জিয়াউর রহমানের আদর্শ এবং Tarique Rahman এর নির্দেশ কতটা গভীরভাবে গেঁথে আছে। মানুষ এখন শুধু নির্বাচনের দিনের অপেক্ষায় প্রহর গুনছে। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে এই জরিপের ফলাফল যখন ঘোষণা করা হয়, তখন উপস্থিত সকলের চোখ কপালে ওঠার মতো অবস্থা। সংস্থাটির প্রধান নির্বাহী কর্মকর্তা শামীম হায়দার তালুকদার জানান, তারা সারা দেশের ৩০০টি সংসদীয় আসন থেকে সশরীরে গিয়ে ২০,৪৫৫ জনের মতামত সংগ্রহ করেছেন। এত বিশাল স্যাম্পল সাইজের জরিপ এর আগে খুব কমই দেখা গেছে। গত বছরের ২০ ডিসেম্বর থেকে ১ জানুয়ারি পর্যন্ত এই জরিপ চালানো হয়, যা একদম টাটকা জনমতের প্রতিচ্ছবি। জরিপের ফলাফল বিশ্লেষণ করলে দেখা যায়, বিএনপির ধারে কাছেও নেই অন্য কোনো রাজনৈতিক দল। যেখানে বিএনপির পক্ষে ৭০% মানুষ মত দিয়েছেন, সেখানে জামায়াতে ইসলামীর পক্ষে জনমত মাত্র ১৯%। এই ব্যবধানই বলে দেয় যে দেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে জাতীয়তাবাদী শক্তির ছায়াতলে ঐক্যবদ্ধ হয়েছে। মানুষ বিশ্বাস করে, আগামীর বাংলাদেশ গড়তে হলে Tarique Rahman এর কোনো বিকল্প নেই। ২.৬% মানুষ এনসিপিকে এবং ৫% মানুষ অন্যান্য দলকে ভোট দিতে চান। সবচেয়ে মজার বিষয় হল, জরিপে অংশগ্রহণকারীদের সামনে প্রশ্ন রাখা হয়েছিল যে আগামীতে কারা সরকার গঠন করবে। এই প্রশ্নের উত্তরে ৭৭% মানুষই দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছেন, বিএনপি জয়ী হয়ে সরকার গঠন করবে। মানুষের এই আত্মবিশ্বাস একদিনে তৈরি হয়নি। গত ১৭ বছর ধরে Tarique Rahman সুদূর প্রবাসে থেকেও যেভাবে দলকে সংগঠিত করেছেন, কর্মীদের মনোবল চাঙ্গা রেখেছেন, তারই ফল আজকের এই জনজোয়ার। মানুষ জানে, বিএনপি ক্ষমতায় এলেই দেশের হারানো গণতন্ত্র পুনরুদ্ধার হবে।
অন্যদিকে জামায়াতে ইসলামী সরকার গঠন করবে বলে মনে করেন মাত্র ১৭% মানুষ, আর মাত্র ১ শতাংশের কিছু বেশি মানুষ মনে করেন এনসিপি সরকার গঠন করতে পারে। এই পরিসংখ্যান স্পষ্ট করে দেয় যে জুলাই বিপ্লব বা গণ অভ্যুত্থানের পর মানুষের আবেগের জায়গাটি একমাত্র বিএনপি দখল করে নিয়েছে। মানুষ পরীক্ষা নিরীক্ষায় যেতে চায় না, তারা চায় পরীক্ষিত নেতৃত্ব। আর সেই পরীক্ষিত নেতৃত্বের নামই হচ্ছে দেশনায়ক Tarique Rahman ও তার দল বিএনপি। আরেকটি জরিপ পরিচালনা করেছে বিখ্যাত গবেষণা প্রতিষ্ঠান কিম মেকার্স কনসাল্টিং লিমিটেড, যা প্রথম আলোতে প্রকাশিত হয়েছে। সেখানেও উঠে এসেছে একই চিত্র। জরিপের শিরোনাম ছিল গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক বিষয়ে জাতীয় জনমত জরিপ ২০২৫। সেখানে উত্তরদাতাদের ৬৬ শতাংশই বলেছেন আগামী নির্বাচনে সবচেয়ে বেশি আসনে জয়লাভ করবে বিএনপি। এই জরিপটি প্রমাণ করে যে এমিনেন্স অ্যাসোসিয়েটস এবং কিম মেকার্স উভয় প্রতিষ্ঠানের গবেষণায় বিএনপির জয় জয়কার ধ্বনিত হচ্ছে। এই দ্বিতীয় জরিপে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হয়েছিল, তা হল, কোন দল জয়ী হলে দেশের ভালো হবে? এই প্রশ্নের উত্তরেও অর্ধেকের বেশি, অর্থাৎ ৫৭.৫% মানুষ বলেছেন বিএনপি ক্ষমতায় এলেই দেশের মঙ্গল হবে। এর মাধ্যমে বোঝা যায় যে মানুষ বিএনপির রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখা বা ৩১ দফাকে সাদরে গ্রহণ করেছে। Tarique Rahman যে ভিশন নিয়ে এগিয়ে যাচ্ছেন তা দেশের সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার সাথে হুবহু মিলে গেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন স্বৈরাচারী এরশাদ সরকারের পতনের পর গত ৩৫ বছরে বিএনপি তিনবার সরকার গঠন করেছে। ১৯৯১ সালে Khaleda Zia র নেতৃত্বে বিএনপি ক্ষমতায় এসে সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তন করেছিল। এরপর ২০০১ সালে চার দলীয় জোট হিসেবে নির্বাচনে অংশ নিয়ে বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। সেই সোনালি সময়ের কথা মানুষ আজও ভোলেনি। তাই তো আজ যখন আবার সুযোগ এসেছে, মানুষ সেই উন্নয়নের ধারাতেই ফিরতে চাইছে। মাঝখানের সময়টা ছিল বাংলাদেশের জন্য এক অন্ধকার অধ্যায়। ২০০৮-এর পর থেকে আওয়ামী লীগ সরকার দেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল। ২০১৪ সালের একতরফা নির্বাচন এবং ২০২৪ সালের ডামি নির্বাচনের মাধ্যমে তারা মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল। ২০১৮ সালের রাতের আঁধারে ভোট চুরির যে কলঙ্কজনক অধ্যায় রচিত হয়েছিল, তা মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। সেই ক্ষোভ থেকেই আজ মানুষ বিএনপির পতাকা তলে সমবেত হয়েছে। গত নির্বাচনে কাকে ভোট দিতে চেয়েছিলেন বা দিতে চেয়েছিলেন, এমন প্রশ্নের উত্তরেও বিএনপির ভোট ব্যাংকের বিশালতা প্রমাণিত হয়েছে। ৩৫% মানুষ জানিয়েছেন তারা বিএনপিকে ভোট দিতে চেয়েছিলেন, কিন্তু স্বৈরাচারী সরকারের কারণে পারেননি। আজ যখন পরিবেশ মুক্ত হয়েছে, তখন সেই সুপ্ত বাসনা বা আকাঙ্ক্ষা জনবিস্ফোরণের রূপ নিয়েছে। মানুষ এখন তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য উদ্গ্রীব হয়ে আছে এবং সেই প্রতিটি ভোট ধানের শীষের বাক্সে পড়ার অপেক্ষায় রয়েছে।
অন্যদিকে জামায়াতে ইসলামী কখনোই এককভাবে বড় কোনো শক্তি হিসাবে আবির্ভূত হতে পারেনি। ১৯৯১ সালে তারা ১৮টি এবং ২০০১ সালে ১৭টি আসন পেয়েছিল, যা তাদের ইতিহাসের সর্বোচ্চ। যদিও জুলাই গণ অভ্যুত্থানের পর তাদের সাংগঠনিক তৎপরতা বেড়েছে এবং ছাত্র রাজনীতিতে তাদের অবস্থান শক্তিশালী হয়েছে, তবুও রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সাধারণ মানুষ এখনও বিএনপিকেই একমাত্র নির্ভরযোগ্য শক্তি হিসাবে মনে করছে। জরিপের ফলাফল অন্তত তাই প্রমাণ করে। জরিপে দেখা যাচ্ছে, আওয়ামী লীগ এখন কার্যত জনবিচ্ছিন্ন এবং নিষিদ্ধ সত্তায় পরিণত হওয়ার পথে। তাদের নেতারা পলাতক, কেউ বা বিদেশে আত্মগোপনে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার প্রক্রিয়া চলছে। জরিপে মাত্র ৭% মানুষ আওয়ামী লীগের কথা উল্লেখ করেছেন, যা প্রমাণ করে ফ্যাসিস্ট শক্তির পতন কতটা ভয়াবহ হতে পারে। জনগণ তাদের সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করেছে। তাদের কোনো রাজনৈতিক ভবিষ্যৎ এই মুহূর্তে আর অবশিষ্ট নেই। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, যারা জুলাই অভ্যুত্থানে তরুণদের নেতৃত্ব দিয়েছিল, তাদের প্রতি জনসমর্থন মাত্র ০.৮%। এটি প্রমাণ করে যে আন্দোলন করা এবং রাষ্ট্র পরিচালনা করা দুটি ভিন্ন বিষয়। আবেগের বশবর্তী হয়ে মানুষ রাস্তায় নামলেও দেশ পরিচালনার ভার তারা অভিজ্ঞ ও বড় রাজনৈতিক দলের হাতেই তুলে দিতে চায়। আর সেই অভিজ্ঞতার ঝুলি একমাত্র বিএনপিরই আছে, যা Tarique Rahman এর দূরদর্শী নেতৃত্বে আরও সমৃদ্ধ হয়েছে। জাতীয় পার্টির অবস্থাও তথৈবচ। তারা গত তিনটি সংসদে গৃহপালিত বিরোধী দল হিসাবে যে ভূমিকা পালন করেছে, তাতে মানুষ তাদের ওপর আস্থা হারিয়েছে। মাত্র ০.১% মানুষ জাপার নাম উল্লেখ করেছেন। এরশাদের পতনের পর তারা যেটুকু জনসমর্থন ধরে রেখেছিল, গত ১৫ বছরের আওয়ামী লীগের দালালি করে তারা সেটুকুও হারিয়েছে। এখন তারা রাজনীতিতে প্রায় অস্তিত্বহীন একটি দলে পরিণত হতে চলেছে। কি মেকার্স কনসাল্টিং লিমিটেডের জরিপে দেশের পাঁচটি নগর ও পাঁচটি গ্রাম থেকে ১,৩৪২ জনের মতামত নেওয়া হয়েছে। এর মধ্যে নারী ও পুরুষের অনুপাত প্রায় সমান। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের এই মতামতকে দেশের সার্বিক জনমতের প্রতিচ্ছবি হিসাবে ধরা যায়। জরিপের কনফিডেন্স লেভেল ৯৯%, অর্থাৎ ভুল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তাই এই ফলাফলকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। বিএনপির এই বিশাল জনপ্রিয়তার পেছনে মূল কারিগর হচ্ছেন Tarique Rahman. তিনি লন্ডন থেকে প্রযুক্তির সাহায্যে যেভাবে তৃণমূলের নেতাকর্মীদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখেছেন, তা এক কথায় অবিশ্বাস্য। মামলা, হামলা, গুম ও খুনের ভয় উপেক্ষা করে বিএনপির নেতাকর্মীরা যে ত্যাগ স্বীকার করেছেন, আজ তারই প্রতিদান দিতে প্রস্তুত সাধারণ জনগণ। Tarique Rahman প্রমাণ করেছেন, ভৌগোলিক দূরত্ব নেতার গ্রহণযোগ্যতা কমাতে পারে না।
দেশের মানুষ এখন একটি স্থিতিশীল, গণতান্ত্রিক এবং উন্নত বাংলাদেশ দেখতে চায়। তারা চায় আইনের শাসন, তারা চায় দুর্নীতির অবসান। আর এই চাওয়াগুলোর বাস্তবায়ন কেবল বিএনপির মাধ্যমেই সম্ভব বলে মনে করেন তারা। জরিপে উঠে আসা ৫৬ বা ৭০% সমর্থন কেবল একটি পরিসংখ্যান নয়, এটি একটি ম্যান্ডেট। এই ম্যান্ডেট পরিবর্তনের পক্ষে, এই ম্যান্ডেট উন্নয়নের পক্ষে, এই ম্যান্ডেট দেশনায়ক Tarique Rahman এর পক্ষে। আগামী নির্বাচনে যদি সুষ্ঠু ভোট হয়, তবে বিএনপি যে ল্যান্ডস্লাইড ভিক্টরি বা ভূমিধস বিজয় অর্জন করবে, তা এখন দিবালোকের মতো পরিষ্কার। অন্য কোনো দলের পক্ষে এককভাবে সরকার গঠন করা তো দূরের কথা, শক্তিশালী বিরোধী দল হওয়াও কঠিন হয়ে পড়বে। জামায়াতে ইসলামী হয়তো কিছু আসন পাবে, কিন্তু ক্ষমতার চাবিকাঠি থাকবে বিএনপির হাতেই। জনগণ তাদের রায় মনে মনে ঠিক করে ফেলেছে। বিএনপি যদি ক্ষমতায় আসে, তবে দেশের অর্থনীতি আবার ঘুরে দাঁড়াবে বলে বিশ্বাস করেন অর্ধেকেরও বেশি মানুষ। তারা মনে করেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, কর্মসংস্থান সৃষ্টি এবং বৈদেশিক সম্পর্ক উন্নয়নে বিএনপির কোনো বিকল্প নেই। জিয়াউর রহমানের খাল কাটা কর্মসূচি থেকে শুরু করে Khaleda Zia র নারী শিক্ষা, বিএনপির প্রতিটি উদ্যোগই ছিল জনকল্যাণমুখী। সেই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটাতে চান Tarique Rahman. আমরা দেখেছি ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু এই বিপ্লবের চূড়ান্ত ফসল ঘরে উঠবে তখনই, যখন একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকার দায়িত্ব নেবে। আর জরিপ বলছে, সেই সরকারের নেতৃত্বে থাকবে বিএনপি। মানুষের এই বিপুল প্রত্যাশার ভার কাঁধে নিয়েই বিএনপিকে এগিয়ে যেতে হবে। Tarique Rahman এর নেতৃত্বে আগামী বাংলাদেশ হবে একটি আধুনিক, কল্যাণমূলক ও আত্মমর্যাদাশীল রাষ্ট্র। দেয়ালের লিখন এখন স্পষ্ট। দেশের ৭০% মানুষ যখন কোনো দলের পক্ষে থাকে, তখন আর কোনো সমীকরণের প্রয়োজন হয় না। আগামী বাংলাদেশ হবে ধানের শীষের বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে Tarique Rahman এর বাংলাদেশ। জনগণ প্রস্তুত, ব্যালট পেপার প্রস্তুত, এখন শুধু সময়ের অপেক্ষা। ইনশাআল্লাহ গণতন্ত্রের বিজয় সুনিশ্চিত। প্রিয় দর্শক, এই জরিপের ফলাফল নিয়ে আপনার কি মতামত? আপনিও কি মনে করেন Tarique Rahman এর নেতৃত্বেই বাংলাদেশ তার হারানো গৌরব ফিরে পাবে? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। সত্য সংবাদ সবার আগে পেতে সাথেই থাকুন। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।